ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে তাল মিলিয়ে ভুলতা রেসিডেন্সিয়াল কলেজে 2025-26 সেশনে একাদশ শ্রেণীতে ভর্তি চলছে। Smart classroom, multimedia class lecture, lab ও নিয়মিত ক্লাস টেস্ট, মনোরম পরিবেশ, স্টুডেন্ট লকার, বায়োমেট্রিক পদ্ধতিতে অ্যাটেন্ডেন্স সবকিছুই এখানে অত্যন্ত পেশাদার ও গোছানোভাবে পরিচালিত হয়। বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগের দক্ষ ও অভিজ্ঞ পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশকৃত শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা প্রদান করা হয়ে থাকে। শুধু একাডেমিক নয়, সহ শিক্ষামূলক কার্যক্রম যেমন কোরআন শিক্ষা, debate, quiz, cultural programme, science fair, sports কম্পিটিশনেও অংশগ্রহণের মাধ্যমে নিজেকে সুদক্ষ হিসেবে গড়ে তোলার রয়েছে সুবর্ণ সুযোগ। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আজই সরাসরি কলেজে এসে যোগাযোগ করুন আমাদের সাথে। যোগাযোগের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, 01866520218। হ্যাঁ, আর একটি কথা, কলেজের পড়া কলেজেই শেষ, এই স্লোগানকে সামনে রেখে ভুলতা রেসিডেন্সিয়াল কলেজের শিক্ষার্থীদের আলাদা করে কোনো প্রাইভেট বা কোচিং করতে হয় না। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে নিজের স্বপ্ন পূরণে এখনই সচেতন হন।